হ্যাঁ, তুমি পিছনে যাও, আরো পিছনে যাও। এই, সব ঠিক হইব। শয়তান চাইব না যে ওয়াজটা জমুক, তবে শয়তান না, আমার লগে পারতি না, ঠিক না? আসছে পথে আঁধার নেমে, তাই বলে কি রইব থেমে? বারে বারে জ্বালাবো বাতি, হয়তো বাতি জ্বলবে না। তাই বলে তো ভীরুর মতো বসে থাকলে চলবে না। কথা বলেন ঠিক কিনা? মোহতারাম হাজিরিন, আমার বন্ধুগণ, আসলে আমরা বুঝনেওয়ালারা বুঝাই, কিন্তু অনেক মানুষ আছে বুঝে না, উল্টা বুঝে। গরুরে যদি কেউ পণ্ডিতি কইরা, মাতব্বরি কইরা, লুঙ্গি প্যান্ট পায়জামা জাইঙ্গা পরায়, তাইলে বুঝতে হবে গরু ঠিক আছে, গরুওয়ালার মাথা ঠিক নাই। ভাই, আপনার এই সাপের বাক্স কি লাগাইন না খোলাইন না বন্ধ হইব? আমি কিন্তু ভিন্ন ধরনের মানুষ ভাই, খুব ডিস্টার্ব করতেছেন। আমি লুঙ্গি পরে বেড়াইতে পারি, কিন্তু আমার মেজাজ কিন্তু ভিন্ন। পায়ে হাত দিছি আগেই, দয়া করে আমাকে ডিস্টার্ব দিবেন না, আমি ক্লাস করাইতে বসছি। খুব খেয়াল করবেন আমার বন্ধুগণ, আমার ভাইরা, গরুরে কেউ যদি লুঙ্গি প্যান্ট পায়জামা জাইঙ্গা ভরায়, চশমা ভরায়, ঘড়ি ভরায়, তাইলে বোঝা যাবে গরু ঠিক আছে, গরুওয়ালার মাথা এ বোঝে নাই গরু কেমনে লালন পালন করতে হয়। যেমন উদাহরণস্বরূপ, দোতলার ছাদ ঢালাই হবে, হেড মিস্ত্রি উঠছে, শাটারিং দেওয়া শেষ, শাটারিং বান্ধা শেষ। এবার মশলা ঢালবে, মশলা ঢালার আগে ছাদ চেক করতেছে, কোনো আধা পোয়া ইটা, আদলা ইটা, তিন পোয়া ইটা, এক পুরা ইটা আছে কিনা। নজর করে দেখে অনেক ইটাই আছে, আদলা আছে, এক পোয়া আছে, তিন পোয়া আছে, পুরা ইটা আছে। লেবাররে ডাক দিয়ে বলল, "এই বেটা, এই ইটাগুলা রাস্তায় ফালায় দে, তবে শোন, মানুষ দেইখা ফালাইস।" এই লেবার বেটা, এইটা কি উল্টা বুঝছে দেখেন, আদলা ইটা লইয়া বই রইছে, ওই যে মানুষ দেইখা ফালাইস।
এখন ও আদলা ইটা ফালায় না, মানুষ নাই তো এই জন্য ফালায় না। যেই মানুষ আসতেছে ও ধুপ করে ইটাটা ফালায়। ইটা লাগার সাথে সাথে মাথা ভাইটা রক্ত বাইরে। ও মারে গেলাম রে, মরছি রে, সর্বনাশা কি কাম করলো রে। এখন এলাকার মানুষ জমা হয়ে গেছে, সবাই আইসা ডাক দিয়ে কইতেছে, হ্যাঁ রে ধর, বাড়িওয়ালারে ধর, হ্যাঁ কি বাড়ি বানাইতেছে নাকি মানুষ মারার কারখানা বানাইতেছে, ধর। তো সবাই মিলে বাড়িওয়ালারে ধরছে। বাড়িওয়ালা কয় দোষ আমার না, দোষ মিস্ত্রির। মিস্ত্রিরে ধরছে, মিস্ত্রি কয় দোষ আমার না, দোষ হলো লেবারের। লেবারে দইরে এখন মোটামুটি উত্তম মাধ্যম দিছে। লেবার কয় আমি গরিব তো, আমারে সবাই মারবে, আমার কি দোষ, আমারে মিস্ত্রি যা কইছে তাই করছে। মিস্ত্রি তো কইছে মানুষ দেখা ফালায়। মিস্ত্রি কয় সর্বনাশ, আমি তোরে কইছি কি তুই বুঝছত কি? মানুষ দেখা ফালাস, এটার অর্থ হইল এই রাস্তায় যেহেতু মানুষ চলে বাবা, ইটাটা দেখা ফালাস, মানুষ দেখা ফালাস যাতে কারো গায়ে না লাগে। এই চোর, তুই তো উল্টা বুঝছস। ঠিক বিগত জীবনও 13 বলেন, 14 বলেন, 15 বলেন, 16 বলেন, 17 বলেন, 2008-এর পর থেকে শুরু হয়েছিল মুসলিম মিল্লাতের সন্তানদের উপরে, টুপিওয়ালা দাড়িওয়ালা বেশিরভাগ আলেম ওলামাদের উপরে নির্যাতন। বিগত সরকারের অনেক সরকারেরা ক্ষমতায় এসে এই ক্ষমতায় টিকানোর জন্য প্রথমে বলেছে আমরা রাষ্ট্র ক্ষমতায় যাইতে পারলে মদিনার সনদ দিয়ে দেশ চালামু। মাথায় পট্টি বাঁধছে, হাতে তসবি লইছে। ক্ষমতায় যখন আসছে 1-1.5-2 বছর না যাইতেই প্রথম তারা শুরু করে দিল ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করতে হবে। যখন ধর্মভিত্তিক রাজনীতি নিষিদ্ধ করতে হবে, এই বিল যখন পাশ করতে চায়, বাংলার ওলামায়ে কেরাম মুসলমানরা ক্ষিপ্ত হয়ে গেল যে না, এই দেশটা রাম বাম চ্যাটার্জি মুখার্জি গঙ্গোপাধ্যায় চট্টোপাধ্যায় হরিদাস পাল লেন সেন তসলিমা নাসরিন ডক্টর কবিরা ডক্টর দাউদ হায়দার কবির চৌধুরী মমতাজ বেগম, এই ধরনের এই নাস্তিক মুরতাদের দেশ একার দেশ বাংলাদেশ নয়। এই দেশ উম্মতের, মুসলিম উম্মার দেশ, মুসলমানদের দেশ। এই দেশের সংবিধানে আল্লাহর নাম ছিল, আল্লাহর নাম থাকবে, আর ধর্মভিত্তিক রাজনীতি ইসলামী রাজনীতি থাকবে। কেউ নিষেধ করতে চাইলে জীবন দিয়ে দেব বাঙালি মুসলমান, বাতিলের কাছে মাথা নত করব না।
থামেন, থামেন, থামেন। দেখবেন কে কে মাথা নিচু করে আছে, তকবির দেয় না। যে দিবে না, মনে করবেন এটাই শেখ হাসিনার মামাতো ভাই। খালি দেখবেন কে কথা কয় না। যে আওয়াজ দিবে না, মনে করবেন এটাই ভারতের তলে তলে দালাল। এটা নামে মুসলমান, কিন্তু ভিতরে আকাটাদের সাপোর্টার। খালি দেখবেন কে কথা বলে না। রাত্র 12টা বেজেছে, কি ভেবেছেন মিয়া? গলায় না হয় আওয়াজ নাই, শরীরে শক্তি তো আছে। হাতি মরলেও লাখ টাকা, বাঁচলেও লাখ টাকা। কথা কয় না। সামনেতে এগিয়েছি মোরা যত, পিছনে পড়েছি তত। সংখ্যাতে শুধু বাড়িয়ে চলেছি গরু ছাগলের মতো। কুত্তার বাচ্চার অভাব নাই, কিন্তু একটাও টিকে না। কথা কয় না। যেটাও টিকে মানুষের বাড়ি খাইয়া পাগলা কুত্তা হইয়া মরে। হালালের দাম, হালালের সংখ্যা কম হইতে পারে, কিন্তু হালালের দাম অনেক বেশি। কুকুর এটা তো হারাম, গরু, ছাগল, বকরি, ভেড়া, মহিষ, উট, দুম্বা, পাখি এগুলো তো হালাল, ঠিক কিনা বলেন? রাগ করতেছেন? খালি দেখবেন কে উঠে চলে যায়, এটাও দেখবেন, ঠিক আছে? উঠলেই মনে করবেন ভাতিজা ওই গ্রুপের লোক, মেড ইন ইন্ডিয়া। আমরা মেড ইন ইন্ডিয়া হতে চাই না, আমরা মেড ইন মদিনা। আমরা মেড ইন, আমরা মেড ইন, আমরা মেড ইন কি? ওরে দেখলে ছবি পাগল হবি, ওরে দেখলে ছবি পাগল হবি, ওরে পাইলে নবী পাগল হবি, পারবি না, পারবি না উম্মত, বেদাত মানতে পারবি না, তোর আমার আপন যিনি ঘুমায় আছেন মদিনা। পারবেন এই কথাটা আমার সাথে বলতে? আমার তো গলা নষ্ট, আপনাদের তো গলা নষ্ট হয় নাই। গলাটা কেন এফেক্ট হয়েছে একটু বলি। আমি দূরে প্রোগ্রাম রাখি না, কিন্তু আমার এক ওস্তাদ ঢালকানগরের হজরত আব্দুল মতিন বিন হোসেন দামাত বারকাতুহুম আলিয়া, ওনার এক খলিফা একেবারে পায়ে ধরে কইছে, ইরে মনা, আর জীবনে যাস আর না যাস, ইবারের নাই, আর বলা একটু আয়।
তা আমি এই ভোলা গেছিলাম কয়েকদিন আগে, ওই যাইতে যে মেঘনা নদীর লঞ্চের ভিতরে যে বাতাস পাইছি, কাম সারছে। আমি তখন ভোলা থেকে আসার সময় আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, মাহফিল কমিটির সামনেই, মাহফিল কমিটির জায়গায় মাটির মধ্যে হাত দিয়া কপালে ভরাইছি আর কইছি, আর জিন্দিগিতে আইতাম না। বাস্তব কথা কইছি, কারণ আমার ঢাকা, নরসিংদী, গাজীপুর, তারপরে নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, বয়ানের অভাব নাই। আর সারা দুনিয়ায় তো আমি হেদায়েতের চুক্তি নেই নাই, কথা কয় না। সারা দুনিয়া কি আমি হেদায়েতের চুক্তি নিছি নাকি? এজন্য অনেকে বলবেন, হুজুর হ্যাঁ আপনি দূরে আসেন না, কত বক্তারা আসে। ওই বক্তাদের অনেক কিছু দরকার, আমার কিচ্ছু দরকার নাই। আমার আল্লাহ যা দিছে আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। লুঙ্গি পরা মফিজ ভাই, আমি আসি ভাই। এই যে আগামী 1 তারিখে চলে যাব দেশের বাইরে, কয়েকটা রাষ্ট্র সফর শেষ করে দুবাই হয়ে সোনার মদিনায় চলে আসব। একটানা 30 দিন থাকবো, ঈদ করে তারপরে দেশে আসব। আমি কথা দিচ্ছি আপনাদেরকে ভুলবো না। আপনাদের এই খৈরতল পূর্বপাড়া এলাকাবাসীর জন্য এবং আপনাদের জন্য আমি রাসূলুল্লাহর রওজা পাকে আপনাদের পক্ষ থেকে আমি সালাম পৌঁছায় দেবো ইনশাআল্লাহ। আপনারাও আমার জন্য দোয়া করতে পারবেন তো ইনশাআল্লাহ? তাইলে আমি বলতে চাই, আমার গলা তো একটু মনে করেন বসে গেছে, আপনাদের গলা তো বসে নাই। তাহলে বলেন, তোমার আমার আপন যিনি ঘুমায়াছেন মদিনা, তোমার আমার আপন যিনি, ওরে দেখলে নবী পাগল হবি, দেখলে নবী, ওরে দেখলে নবী পাগল হবি, দেখলে নবী হবি, পারবি না, পারবি না উম্মত, বেদাত মানতে পারবি না। তোর আমার আপন যিনি ঘুমায়াছেন মদিনা, তোর আমার আপন যিনি। ওরে মানবি সুন্নত থাকবি উম্মত, মানবি সুন্নত থাকবি উম্মত, রোজ হাসরে নবীজির পাবি সাফায়াত। দিনের নবীর সুপারিশে জান্নাত হবে ঠিকানা, দিনের নবীর সুপারিশে জান্নাত হবে ঠিকানা। তোর আমার আপন যিনি ঘুমায়াছেন মদিনা, বলেন তোর আমার আপন যিনি। ওরে দেখলে নবী পাগল হবি, দেখলে নবী। থামেন থামেন থামেন, দেখেন কে কে কয় না।
দেখবেন কে কে কয় না, খালি ফতুয়া, হুজুররা গান গায়, হুজুররা গান গায়। আরে হুজুররাই তো গান গাবে, কারণ হুজুররা যখন জান্নাতি হবে, জান্নাতে ঢোকার সাথে সাথে খালি নাচ আর গান। তো ওই গানগুলা যদি দুনিয়াতে জান্নাতি গান হয়, তোমার আপত্তি কোথায়? জোরে কথা বলেন ঠিক কিনা? এই ফতুয়া দিয়ে আর আমার দেশের সোনার ছেলেদেরকে তাদের প্রতিভা নষ্ট করবেন না। যে যেমনি গাইতে পারে ইসলামের গান গাইবে, বাধা দিবেন না। বাধা দিবেন আইয়ুব বাচ্চুর গান, বাধা দিবেন মমতাজের গান, বাধা দিবেন ফরিদা পারভিনের গান। হেডি বাধা দেওয়ার তাল নাই, হেডি বাধা দেওয়ার তাল নাই। হ্যাঁ, খালি ফতুয়া। মমতাজ যে সংসদে গান গায়, একটা হুজুরও কয় না যে সংসদে কি গান গাওয়ার জাগা। বরঞ্চ বহুত পোল্ট্রি ফার্ম, ব্রয়লার মুরগির মতন মৌলবি দেখছি, মমতাজের গান হইনা সংসদে জাপানি পাম দিছে, টেবিল থাবড়াইছে। আজকে কই গেল চাচারা? হ্যাঁ, না আমি বলি শোনেন, বান্ধবী বন্ধুর বাড়িতে গেছে, বান্ধবী আর কলিকাতার ভাষা বলে ভগবানের কি কৃপা গো। কলিকাতার ভাষায় বলে ভগবানের কি কৃপা গো, দিদি এত ভালোবেসেছিল দাদাকে, দিদি দাদার বাড়িতে চলে গিয়েছে এক কাপড় পরে গো, ভগবানের কি কৃপা গো। বাস্তব না অবাস্তব? বাস্তব না অবাস্তব? এখন অনেকে স্বপ্নে দেখতেছে আপা আইব। জামালপুর ময়মনসিংহ শেরপুরের ভাষা কয়, আপা আবার আব আব আব। হ্যাঁ, যেই দেশে প্রতিবন্ধী, বাক প্রতিবন্ধী, সেদিন দেখতেছি এক মোড়ে ওই যে বাক প্রতিবন্ধী আছে না, কথা বলতে পারে না, ইশারায় দেখবেন দুই তিনজন বোবা এক জায়গায় হইলে এরকম করে। একটু দেখছেন কখনো? বোবাদেরকে দেখছেন কখনো? তা আমি দেখলাম যে এরা সুন্দর করে কথা বলতেছে, তা আমি ওদের একটু কথা দেখতেছি। ওরে ভাই, 7ই আগস্ট ছিল, তারিখটা ছিল 7 আগস্ট। দেখতেছি 10-12টা বোবা কইতেছে হুম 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 হুম। মানে বোবাও জানে যে এটা ফেসিস্ট জালেম ছিল।
কুত্তা পর্যন্ত বিশ্বাস করেন, এই 17 বছর কুত্তা যে রাস্তায় বুক বুগায়, এত বুক বুক কোনোদিন কুত্তা করে নাই। এখন কুত্তাও দেই গাড়ির পিছনে দৌড়া, ডাক দেখো, তুই আওয়ামী লীগ করস নাই, আওয়ামী লীগ করস নাই। আপনারা দেখছেন কিনা আমি জানি না। তখন আমি ডাক দিয়ে কই যে, এই কুত্তা পিটাইস না, এটা কুত্তা লীগ। এটা কি লীগ? কথা কয় না, কি লীগ? কুত্তা লীগ। ব্যবসায়ীরা, ব্যবসায়ীদের পায়ে হাত দিয়ে বলবো, রাজনীতি কোনটা করবেন করবেন, আমার বাধা নাই, এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, that is the personal list, I have no objection, আমার কোনো অভিযোগ নাই। কিন্তু মনে রাখবেন, রাজনীতির কোন্দলে পড়ে কখনো ধর্মের উপরে আঘাত করবেন না, টুপি দাড়ি নিয়ে ক্রিটিসাইজ করবেন না, আলেমদেরকে মিথ্যা মামলা দিয়ে জঙ্গি বানানোর ষড়যন্ত্র চালাবেন না, আল্লাহ বরদাস্ত করবে না। যে জাতি আলেম চেনে না, সে জাতি শান্তি পায় না। আমরা আলেম ওলামার পক্ষে থাকবো তো ইনশাআল্লাহ, থাকবো তো ইনশাআল্লাহ। তাহলে সামনের বাইরে আবার চুপ থাকেন, পিছনের বাইরে বলেন তো আল্লাহু আকবার। না দেখবেন দাঁড়ানো বাইরা বসানোর বাইরা আবারও মনে করবেন যে রাত 9টা বাজে। আজকে যদি ভাঙ্গা গলায় একটু সময় লাগে 1 ঘন্টা খানিক, দিবেন না? দিবেন না বাবা? দিবেন না? তো সামনের বাইরে চুপ থাকেন, পিছনে বাইরে বলেন তো আল্লাহু আকবার। এবার পিছনে বাইরে চুপ থাকেন, সামনের বাইরে বলেন তো আল্লাহু আকবার। এই সামনের বাইরে পিছনের বাইরে মিলে জিলে আবার নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, কোরআন হাদিস যেখানে,
আমরা আছি সেখানে,
আলেম ওলামা যেখানে,
আমরা আছি সেখানে।
আজকের মাহফিল চলছে, চলবে। আজকের মাহফিল
চলবে, চলবে।
কতক্ষণ চলবে?
সারা রাত চলবে।
এইটা কইয়া তো আমারই।